ভাই ভাই ইলেকট্রিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন একটি ভিডিও শুরু করছি। দেখুন,
একটু শোনা যাবে না,
এটা হচ্ছে solar system camera.
শোনা যাবে না,
Solar system camera চলে আসলাম আমরা একটা পুকুরে।
ওই লাগে
দেখুন পুকুরটা দেখা, যেখানে বিদ্যুতের ব্যবস্থা নেই সেখানেই আমরা দিচ্ছি সোলার সিস্টেম ক্যামেরা। দেখুন আমাদের কাছে পাবেন সেটিং সহ, সোলার সিস্টেম ক্যামেরা পাবেন সেটিং সহ। তো সোলার সিস্টেম ক্যামেরাটা দেখাই বা সেটিং করে পুরো ভিডিও দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটা হচ্ছে সোলার, আর এটা হচ্ছে ক্যামেরা ডুয়েল লেন্স। এটা পাবেন দুইটা লেন্স পাবেন। দেখুন একটা হচ্ছে পিটিজেড ক্যামেরা আর একটা ইনস্ট্যান্ট, এভাবে থাকবে।
32 টাকা দিবেন।
এই ক্যামেরাটি যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পুরো সেটিং দেখাবো, দেখতে থাকুন। দেখুন আমরা এবার সোলারটাকে সেটিং করে নেব। ফার্স্টে আমরা সোলারটা সেটিং করে নেব। দেখুন গাইস, প্রচুর পরিমাণ মাছ। এই পুরোটা একটা ক্যামেরাই সেট আপ। দেখুন এই সাইডটাই ক্যামেরা লাগানো আছে, এই জন্য আমরা ওই সাইডটাই ক্যামেরাটা সেটিং করব।
এইটা ও আকাশের দিকে যাবে না, এটা দাদার মা
সোলারটা সেটিং কমপ্লিট, এবার আমরা ক্যামেরাটা সেটিং করে দেবো।
সিম টিম বললেন না, আগে লাগা দিলেন, সিম টিম ভরে নেন।
সিম মেমোরি কার্ড ওই সাইড দিয়ে ঢোকা, সব কিছুই দিয়ে দেওয়া যাবে।
আর একটা লাগানো এই পাশে ফটো আছে। হ্যাঁ মানে যাওয়া লাগবে রে,
ব্যস্ত গেছে না
আজ কামের চাপ কত।
তাহলে?
তো চালু টালু করে ওয়াইফাই মাইট সব চালু।
সোলারের চার্জিং কেবলটা সেটিং করে নিলাম। এবার সিম আর হচ্ছে মেমোরি কার্ডটা ফিটিং করে দেবো। এটা হচ্ছে সিম থেকেই নেট নেবে, সিম থেকেই সব।
এটা ধর, এটা ধর, এটা ধর, উপরে ধর।
এখানেই তো বেরিয়ে আছে।
পাঁচ আবার ডাক দিব না, আবার খাবার দিয়ে আসবো না।
কি দেখে ব্যাস।
পুকুরের দিক ধর।
ওই নেট দেওয়া লাগবে, ডিভাইস অফলাইন, বুঝতেছি
মিনিট দেয় নাই।
দেখুন এই যে আমাদের ক্যামেরাটা সেটিং কমপ্লিট।
ধরে নিতে হবে।
আমরা দেখুন নৌকায় যাচ্ছি ক্যামেরাটা সেটিং করবার। এই যে সাথে আছে জয়কুমার, আমাদের জয়কুমারটাকে। বাহ, দেখুন কি পরিমাণ মাছ। নৌকা দেখে মনে করতেছে যে আসলে
কম করে না তো 2 কেজি পার।
চার মুড়ে মুড়ে মাছে মাছ, খালি মাছ আর চার মুড়ে।
খাবার দেওয়ার জন্য আমরা চলে এসেছি।
এটা কি পাঙাশ ভাই? কি পাঙাশ?
এই পিছনে এখানে ছিলেন,
আমাদের সেটিং কমপ্লিট। এবার আমরা দেখব পুরো পুকুরটা কেমন পেল।
এই পিছনে, হ্যাঁ। ওদিকে সামনের দিক গোল খালি পরে ক্যামেরাটা মাথা নিচে থাকছে না, ওদিকটা আসমান জমিন দেখা যাচ্ছে।
গাইস দেখুন, এটা হচ্ছে আপনার শর্ট ভিডিও, এটা হচ্ছে আপনার স্ক্রিনশটের ভিডিও। ভিডিওটি দেখুন, এরকম স্ক্রিনশটের জন্য এরকম দেখা যাচ্ছে হালকা ঘোলা ঘোলা, কিন্তু আপনার নিজের মোবাইল থেকে যদি সেটিং হয় প্রচুর দেখা যাবে অনেক ক্লিয়ার। এটা আপনার 4 মেগাপিক্সেল ক্যামেরা, দুইটা লেন্স, দুইটা লেন্সেরই কাজ সুন্দর। দেখুন লাস্টের দেখাচ্ছি আমি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।